ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো যে ড্রোন কিভাবে ফ্লাই করতে হয়। অনেকেই হয়তোবা ড্রোনের ভিডিওগুলো দেখেছেন, বাট ড্রোন চালানো দেখেন নাই। তা আজকে আপনাদের ড্রোন কিভাবে ফ্লাই করতে হয় এটাই আপনাকে দেখাবো, শুধু আপনারা সঙ্গে থাকুন। বাবু এদিকে আসো, এখানে একটু দাঁড়াও, তুমি এদিকে মুভ করে দাঁড়াও। এই যে একটা ব্যাগ আছে, এই ব্যাগে আছে আমাদের ড্রোনটা আছে। তা আপনারা দেখেন, আমরা সর্বপ্রথম খুলে দেখাবো আপনাদেরকে। সর্বপ্রথমে আপনাকে দেখাবো, এইটা হচ্ছে একটা ব্যাটারি। এখানে তিনটা ব্যাটারি আছে এর ভিতরে। ড্রোনের নাম আছে যে দেখেন DJI company, অর্থাৎ DJI company. এই যে ব্যাটারি আছে তিনটা, এই তিনটা হচ্ছে এক একটা ব্যাটারি 30 মিনিট করে চলে, অর্থাৎ 3 30 90 মিনিট চলে, ঠিক আছে? এক ধারে চালালে অর্থাৎ 90 মিনিট, 1.5 ঘন্টা চলবে। এটা হচ্ছে আমাদের ব্যাটারি। আর এবার আমরা নিয়ে আসবো, এটা হচ্ছে রিমোট, এই DJI, এই দেখেন DJI remote, DJI ব্র্যান্ডের। তা এইটা এতটাই যে আপনার এর রেঞ্জ আছে 5.5 কিলো। এই মূল ড্রোনটা চালায় আসছে এইটা, এই রিমোটটা। এর পিছনে আছে দেখেন যে এটা হচ্ছে জয়স্টিক, এই যে জয়স্টিক, এই জয়স্টিক আমরা লাগাই সুন্দর করে, দুটাই জয়স্টিক আমরা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখেন। হ্যাঁ, আপনারা দেখেন। আর এই যে পিছনে যেটা, এটা হচ্ছে মোবাইল রাখার জন্য। আপনি যখন অনেক দূরে যেয়ে ভিডিও করবেন তখন একটা কেবল আছে, এই যে এই কেবলটা, ঠিক আছে? আর এই যেটা পাওয়ার বাটন আছে দেখেন, এই পাওয়ার বাটন চালু করলে এটা চালু হয়ে যাবে। তাহলে আমরা দেখেন যে আমরা কিভাবে ফ্লাই করি। আর এইবার আপনাদের সামনে নিয়ে আসবো যে আকর্ষণীয় ড্রোন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সে আকর্ষণীয় ড্রোন, আপনারা দেখেন। এই ড্রোনটা আমরা প্রথমে এটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এই যে দুই সাইডে দেখেন, চার সাইডে চারটে পাখা আছে। আমরা আগে এই সামনে দুটো পাখাকে আগে মুভ করে নেব, তারপরে পিছনের দুটো পাখাকে আমরা মুভ করে নেব। এই যে এইটা হচ্ছে আমাদের সে আকর্ষণীয়। এবং সামনে আছে ক্যামেরা। এই ক্যামেরা হচ্ছে 4.8K resolution, অর্থাৎ অনেক দূর থেকে, এটা প্রায় 300 মিটার উপরে ওঠে, 300 মিটার উপরের থেকে। বাবা এদিকে আসো, তুমি এটা ধরো।
এটা ধরো। এবার আমরা সর্বপ্রথম একটা ব্যাটারি খুলে এই দেখেন পিছনে এই যে জায়গা আছে, এই যে পিছনে এটা হচ্ছে ব্যাটারি দেওয়ার জায়গা। আমরা প্রথম ব্যাটারি ঢুকে নিলাম। আর ওর পাশে দেখেন ওই যাচ্ছে, এই যে পিছনে এটা হচ্ছে সেন্সার, অর্থাৎ পিছনে নিচে সেন্সার দিয়ে আছে। যে কোনো জায়গায় যদি নামতে যায় তা সেন্সার দেখে কমপক্ষে সে 1-2 বার ট্রাই করবে, হঠাৎ করে পড়বে না, ঠিক আছে। আর এই কোম্পানি আছে DJI। আমরা প্রথমে পাওয়ার বাটন দিয়ে আমরা চালু করে নিলাম, ঠিক আছে। এই যে আমাদের ড্রোনটা চালু করে নিলাম প্রথমে, ঠিক আছে। এই যে সেন্সারটা এতই সেন্সিটিভ, আর যে কোনো জায়গায় পড়বে না, ও 2-3 বার ট্রাই করবে, ঠিক আছে। হ্যাঁ বাবু এটা ধরো তুমি একটু। আবারও দেখেন যে এই যে সেন্সারগুলা যে কোনো জায়গায় মুভ করবে না, ওই লাইট জ্বলে আছে, অর্থাৎ সেন্সার আসছে আপনাকে সিকিউরিটি দেওয়ার জন্য, ঠিক আছে। এই যে তা আপনারা দেখে রাখেন। এবার আমরা কি করব, এই ড্রোনটাকে, বাবু তুমি এটা ধরো, এই নাও তোমার হাতে, এটা আস্তে করে, শক্ত করে ধরবা না, আস্তে করে ধরবা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, একটু উঁচু করে ধরে রাখো। এবার সম্মানিত দর্শক আমাদেরকে তাকিয়ে থাকেন, আমরা এখন এর পাওয়ার বাটন চাইপে এটাকে আমরা চালু করে নিলাম। এবার এই যে দুটো স্টিক দেখছেন, খেয়াল করেন, এই যে দুটো স্টিক, একে বলা হয় জয় স্টিক। এই দুটো স্টিক যখন নিচের দিকে তাকাবেন তখন কী হবে, ড্রোন চালু হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, এই চালু হয়ে গেছে, দেখছেন। অর্থাৎ আমরা প্রাথমিক চালু করে নিলাম, এটা চালু হয়ে গেছে। এবার আপনারা তাকিয়ে দেখেন, আমরা উপর দিকে উঠাবো, এই যে, ঠিক আছে। বাহ, চমৎকার, উপরে উঠে গেছে, প্রচুর বাতাস। এবার আপনাদের আসল জিনিসটা দেখাই, একটু কাছে আসেন। এই ড্রোনটা, এই যে বাম পাশে যে স্টিক দেখছেন, খেয়াল করে দেখেন, এই যে বাম পাশে যে স্টিকটা দেখছেন, এই বাম পাশে স্টিকের চারটে কাজ আছে, একটা স্টিকের চারটে কাজ দেখেন। বাম পাশে স্টিকের চারটের প্রাথমিক কাজটা হচ্ছে, আপনি যখন একে অর্থাৎ উপরে উঠাবেন, তখন কী করবেন, ওকে আপনি উপরে বাটনটাকে উপরে ক্লিক করবেন, ঠিক আছে? এই দেখেন, এই যে উপরে যখন উঠাবেন তখন উপরে চলে যাবে, দেখেছেন? আর যখন আপনি আবার নিচে নামাবেন তখন এই একই বাটনকে যখন নিচে চাপ দেবেন তখন নিচে চলে আসবে, এই যে দেখছেন। এবং বাম পাশের যে বাটনটা আছে দেখেন, স্টিকটা আছে, আপনি যখন ডান দিকে চাপ দেবেন তখন ড্রোনটা ডাইনে চলে যাবে, আর যখন আপনি বাম দিকে দেবেন তখন বাম দিকে চলে আসবে। আর যখন এটাকে আপনি অর্থাৎ সামনের দিকে আগাবেন তখন বাটনটাকে সামনের দিকে ধরবেন, ওই সামনে চলে যাবে। আবার ওকে একই অবস্থানে যেরকম আপনি পিছন দিকে বাটনকে নিয়ে আসবেন তখন অটোই দেখেন এই যে আবার জায়গায় চলে আসছে, দেখছেন? তাহলে এই যে দুটা স্টিকের আটটা কাজ আমরা দেখলাম, যে বাম পাশেরটা হচ্ছে উপরে ওঠে নিচেই নামে এবং ডান দিকে মুভ হয় এবং বাম দিকে মুভ হয়, জায়গায় দাঁড়ায় পড়ে, এটা হচ্ছে বাম পাশের। এবং ডাইন পাশেরটা তো আপনাকে দেখালাম যে ডাইন পাশেরটা সামনে যায়, পিছনে যায়, ডাইনে যায়, বামে যায়। আর এখন আমরা উপরে উঠাবো, দেখেন এই ড্রোনটা আমাদের 1000 ফিট উচ্চতা ওঠে, 1000 ফিট, ঠিক আছে? দেখেন আমরা জুম করে দেখাচ্ছি, অনেক উপরে চলে গেছে। আবার তাকে নিচে নিয়ে চলে আসছি আমরা নিচে নিয়ে চলে আসলাম। এবং এই যে ডান পাশে যেটা দেখেছেন, যখন ভিডিও করবেন আপনি এই এটা দিয়ে, এটা যখন চাপ দেবেন তখন আপনি কি ভিডিও শুরু হবে, ওই যে। আর বাম পাশে যেটা আছে চাকাটা, এটা ঘুরে দেখেন একটা বাটন, ওখানে যখন ডানে দেবেন ও তখন কি করবে, নিচে মন নামবে ক্যামেরা। আর যখন সোজা করবেন তখন উপর দিকে ক্যামেরা, দুটা কাজ আসছে। আর এইটার কাজ হচ্ছে মুভ, অর্থাৎ আস্তে যদি আপনি নেন, সামনে নর্মাল আছে, আর একটা হচ্ছে হাই, যদি নর্মাল নেন আপনি তো নর্মালে চালাবেন, আর যখন হাইতে তখন হাইতে চালাবেন, ঠিক আছে? আমরা আস্তে আস্তে নিচে নামা নিয়ে আসছি।